আজ সোমবার পঁচিশে চৈত্র দু হাজার চব্বিশ সালের আটই এপ্রিল vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে অবগত করব, আজ চৈত্র অমাবস্যা এবং আজ চৈত্র অমাবস্যাতেই কিন্তু সূর্যগ্রহণ সম্পাদিত হতে চলেছে, বছরের প্রথম সূর্যগ্রহণ। আর এই জন্যই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র, ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাতুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারম। এই মন্ত্রটি অথবা আপনার যে কোনো গুরু মন্ত্র বা কোনো প্রকার সুইচ ওয়ার্ড, কিওয়ার্ড বা কোনো প্রকার মন্ত্রা আপনারা যদি সিদ্ধ করছেন বা তার সাধনা করছেন বা ম্যানিফেস্টেশন করছেন, গ্রহণ চলাকালীন সময়ে অর্থাৎ রাত সাড়ে নটা থেকে রাত দুটো দশ পনেরো পর্যন্ত এই টাইমে যদি আপনারা বেশি চ্যান্ট করেন, জপ করেন, তাহলে দুই তিন বছর জপ করার সমপরিমাণ ফলাফল কিন্তু পাওয়া যায়। সময় সুযোগ হাতছাড়া করবেন না, অবশ্যই সময় সুযোগের সদ্ব্যবহার করুন। শনির নক্ষত্রগত পরিবর্তনের ভিডিও আশা করি আপনারা অবশ্যই দেখেছেন, না দেখলে একবার দেখে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃষ অর্থাৎ মুন সাইন taurus, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে কিন্তু ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। তার উপরে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ কিন্তু এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। নতুন নতুন জিনিস জানার প্রতি আগ্রহ প্রবণতা লক্ষণীয় হবে। আজ কিন্তু আপনার কোনো এক বন্ধু আপনাকে সাহায্য করতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।